হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন আবার একসঙ্গে থাকা শুরু করেছেন এবং তাদের বিয়ের যে খবরটি প্রকাশ পেয়েছে সেটার সঙ্গে শাকিব খান এবং অপু বিশ্বাস দুজন কিছুটা হলেও একাত্মতা প্রকাশ করেছেন। মাত্র কয়েকদিন আগে শাকিব খানকে জিজ্ঞেস করা হয়েছিল, ঢালিউড কুইন অপু বিশ্বাসের সাথে আপনার সম্পর্কটা কি? একগাল হেসে শাকিব খান বলেছিলেন, অপু, শাকিব, জয় এই তিনটি সম্পর্ক আসলে একই সুতোয় গাঁথা। জয় যেহেতু অপুর সন্তান, জয় আমারও সন্তান। জয় আমাদের দুজনকে ছাড়াই থাকতে পারে না। তো ওর কারণেই আমাদের একসঙ্গে থাকা, একসঙ্গে দেখা, একসঙ্গে কথা। সবচাইতে বড় কথা, আমি অপু বিশ্বাস এতগুলো সিনেমা জুটিবদ্ধ হয়ে করেছি, আমাদের মধ্যে একটা ভালো রিলেশন তো অবশ্যই আছে। আর সে আমার সন্তানের মা, আমার মা তাকে অনেক বেশি ভালোবাসে, সে আমার মাকে শ্রদ্ধা করে। আমাদের পরিবারের সঙ্গে তার পারিবারিক বন্ধনটা অনেক বেশি। সব কিছু মিলিয়ে অপুর সাথে সম্পর্কটা অনেক মধুর। আর শাকিব খানকে এই প্রশ্ন করার পরপরই অপু বিশ্বাসকেও জিজ্ঞেস করা হয়, আসলে আপনাদেরকে নিয়ে অনেকেই প্রশ্ন করেন, আপনারা অনেকেই ভাবেন আপনারা আবার একসঙ্গে থাকা শুরু করেছেন, আপনারা একজন আরেকজনকে অনেক বেশি ভালোবাসেন, ব্যাপারটা কতটুকু সত্যি? ঢালিউড কুইন অপু বিশ্বাস বলেন, আমি শাকিব খানকে ভালোবাসি, এটা সত্যি, কারণ শাকিব আমার প্রথম ভালোবাসা। আপনারা জানেন যে মানুষ যাকে প্রথম ভালোবাসে তাকে কখনোই ভুলতে পারে না। এটা তো আমার কথা না, এটা অনেক গুণী যারা লেখক, কবি, সাহিত্যিক, তারাই যুগের পর যুগ, বছরের পর শতাব্দীর পর শতাব্দী ধরে বলে গেছেন। আর পারিবারিক বন্ধন বলে যেটা বোঝায় সেটা হচ্ছে শাকিবের পরিবারই আমার পরিবার। আমার তো আর পরিবার নেই, আমার মা নেই, বাবা নেই, চাচা নেই, কেউই নেই। শাকিবের বাবা মাই আমার বাবা মা, তারা আমাকে অনেক বেশি ভালোবাসে। এবং শাকিবের সন্তান আব্রাম খান জয়, সেও আমাকে অনেক বেশি ভালোবাসে। তাদের আদর, স্নেহ, ভালোবাসা এইভাবেই চলছে আমাদের জীবন। তো এখানে আমার আসলে আর বলার কি আছে, আপনারা যেটা বুঝতে পারবেন সেটাই আসলে ঠিক। আপনাদের কাছে যেটা ভাবতে ভালো লাগবে ওটাই ঠিক। আমি মনে করি আমার দর্শকরা আমাকে যেভাবে দেখতে চায়, আমার দর্শকরা আমাকে যেভাবে দেখতে ভালোবাসে, ওটাই আসলে সত্যি। এই কথায় তেলে বেগুনে জ্বলে উঠেছেন ঢালিউডের আরেকজন তারকা শবনম ইয়াসমিন বুবলি। তার কাছে ব্যাপারটা একদমই ভালো লাগেনি। শাকিব এবং অপুর এই যে স্বীকারোক্তি, সেটা শুনে তিনি মন্তব্য করেছেন, তারা যদি একসঙ্গেই থাকেন তাহলে আর লুকোচুরি কেন করছেন? তারা সেটা প্রকাশ্যে বলে দিলেই তো অন্য মানুষের আর কোনো ক্ষতি হয় না। আমার যেমন একটা ক্ষতি হয়েছে, এখন তারা কেউ না বললে অন্য কোনো মেয়ে যদি এসে আব্বা শাকিবের সঙ্গে সংসার করার জন্য রাজি হয়ে যায়, তখন তো সেই মেয়েটাও কষ্ট পাবে।
তখন সাংবাদিকরা বলেন, এখনের মেয়েরা অত বোকা নেই, এখনের মেয়েরা সব দেখে এবং বোঝে। অপু শাকিবকে একসঙ্গে দেখার পরেও যদি তাদের এই বুদ্ধি না থাকে তাহলে তো তারা ইচ্ছে করে আগুনে ঝাঁপ দেয়, এটাই বলতে হবে। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আবারও সবাইকে।